Bandarban পার্বত্য জেলায় দীর্ঘ সাত বছর পর শুরু হলো বান্দরবান পার্বত্য জেলা ক্রিকেট লীগ। মঙ্গলবার এগারোই জুন সকালে বান্দরবান পার্বত্য জেলা ক্রিকেট সংস্থার আয়োজনে বান্দরবান স্টেডিয়ামে বর্ণাঢ্য আয়োজনে শুরু হয় এবারের জেলা ক্রিকেট লীগ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন উড়িয়ে বান্দরবান পার্বত্য জেলা ক্রিকেট লীগের উদ্বোধন করেন জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক উম্মে কুলসুম, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লক্ষীপদ দাস, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মুজিবুর রহমান সহ জেলা প্রশাসন, ক্রীড়া সংস্থা ও বিভিন্ন ক্রিকেট দলের খেলোয়াড় ও ক্রীড়াপ্রেমীরা উপস্থিত ছিলেন। জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা জানায়, এবারের ক্রিকেট লিগে জেলায় নয়টি দল অংশগ্রহণ করেছে। আর উদ্বোধনী খেলায় টসে জিতে ব্যাটিং করেছে বাংলা বয়েজ ক্লাব, আর ফিল্ডিংয়ে করে টিম ওয়ান। আগামী উনত্রিশে জুন এই ক্রিকেট লিগের সমাপনী খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।